হ্যালো,
জি, সালাম আলাইকুম, আশিকুর রহমান বলছেন?
হ্যাঁ কে বলছো?
আহ, স্যার আমি বিকাশ থেকে জাহিদ বলছি।
বিকাশ?
জি।
আচ্ছা আচ্ছা।
আহ, স্যার আমরা একটা জিনিস দেখতে পেয়েছি আপনার অ্যাকাউন্টে আহ, কিছু অবৈধ টাকা ঢোকার কারণে।
এই কি বলো তুমি, এই বেয়াদব ছেলে, কিসের অবৈধ টাকা আমার আমার ফোনে?
স্যার আমাকে স্যার আমাকে স্যার আমাকে একটু শেষ করতে দিন।
আমার ফোন, আমার টাকা। না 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 না, কি এসব অবৈধ কথাবার্তা?
স্যার আমার কথাটা পুরো শুনবেন, তারপর আপনি বলেন, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বলো বলো।
আহ, স্যার, এই এই অবৈধ টাকার কারণে আমরা আপনার অ্যাকাউন্টটা বন্ধ করে দিচ্ছি।
মানে?
এখন আপনার যে কোনো সময় আপনার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাবে। তো আহ, আপনার
এই বেয়াদব কি বলো, আমার আমার অ্যাকাউন্টে দুই লাখ টাকা আছে, এখন ওটা বন্ধ হয়ে গেলে আমি শেষ হয়ে যাবো তো।
স্যার আমি একটু শেষ করি, হ্যাঁ।
হ্যাঁ।
আহ, তো আপনি এই টাকা সহ যে কোনো সময় আপনার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যেতে পারে। তো এটা যদি, এটা কি আপনি এখন চাচ্ছেন যে এই অ্যাকাউন্টটা বন্ধ না হোক?
না না বন্ধ তো করা যাবে না, কি বলো, আমার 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 দুই লাখ টাকা আছে ওখানে, ইম্পর্টেন্ট টাকা।
ঠিক আছে, গ্রেট। তাহলে আপনি, আপনাকে আমি একটা মেসেজ পাঠাচ্ছি, সো- সেই মেসেজে একটা লিঙ্ক থাকবে স্যার, হ্যাঁ।
হ্যাঁ
তো ওই লিঙ্কটা আপনি ক্লিক করবেন। তো ওই লিঙ্কে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা আমরা দেখব, দেখে আপনার অ্যাকাউন্ট থেকে যাবতীয় যত সমস্যা আমি আবার এটা মুভ করে দিব।
হ্যাঁ দাও দাও দাও, লিঙ্ক দাও তাড়াতাড়ি, আমার এটা ঠিক করতে হবে তো।
আর যেটা হয়েছে, আপনার ফোনে একটা ওটিপি মেসেজ যাবে স্যার, হ্যাঁ।
কি টিপা টিপি এটা কি কি
না, ওটিপি টিপি না স্যার, ওটিপি এটা হচ্ছে ওয়ান টাইম পাসওয়ার্ড, মানে আপনার ফোনে একটা কোড যাবে, কোড একটা সংখ্যা যাবে, সেই সংখ্যাটা আমাকে একটু, আমাদেরকে একটু বলতে হবে স্যার, তাহলে আপনার অ্যাকাউন্টটা আমরা রিকভার করতে পারবো স্যার।
সংখ্যা তোমাকে কেন বলবো আমি?
আপনার অ্যাকাউন্টটা আমরা দেখবো স্যার, দেখার পরে আমরা জিনিসটা আহ, সমাধানে যাব স্যার আপনার অ্যাকাউন্ট।
উম, তুমি তো বিকাশের বিকাশের মেন না, তা তুমি এটা বের করে নাও।
জি স্যার।
আমাকে আমার
না স্যার, কাস্টমারদের যে অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্ট আমরা, আমাদের অ্যাক্সেস নেই স্যার, ঠিক আছে। সেই অ্যাকাউন্টে ঢুকতে হলে আপনার ওটিপিটা আমাদেরকে বলতে হবে স্যার। আপনি একটু দেখেন মেসেজটা চেক করবেন, আপনার ওটিপিটা আমাকে, আমাদেরকে একটু দিবেন স্যার।
হ্যাঁ মেসেজ আসছে তো।
জি স্যার, আপনি সংখ্যাটা বলুন স্যার, বলেন স্যার।
আহ, হ্যাঁ হ্যাঁ ওয়ান, হ্যাঁ থ্রি, হ্যাঁ ফোর, ফাইভ, seven eight.
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার। জি। না স্যার, আসলে সংখ্যা পাঁচটা যাওয়ার কথা, আপনি ছয়টা বলছেন স্যার।
না আমি তো ঠিকই বলছি।
কিন্তু স্যার ছয়টা ওটিপি, ছয়টা কোড তো যাওয়ার কথা না স্যার।
ও আ- আসলে কি মানে আমি তো চাই যে তুমি আমার কাছ থেকে কোডটা নাও, এই জন্য আমি তোমাকে একটা নাম্বার বাড়াই বলছি আর কি।
না স্যার, এক লাস্টেরটা বাড়ায় বলছেন স্যার।
না মানে একটা নাম্বার বাড়ায় বলছি, সেটা বলবো না, কিন্তু বাড়ায় বলছি।
না স্যার, কোডটা আমাদেরকে দিলে আমরা আপনার অ্যাকাউন্টটা ঠিক করে দিই। আপনার অ্যাকাউন্টটা কিন্তু যে কোনো সময় টাকা সহ আহ, বাতিল হয়ে যেতে পারে স্যার।
আচ্ছা আচ্ছা,
স্যার বলবেন কোডটা?
হ্যাঁ বললাম তো,
আরে বাবা, আপনার ফোনে যে কোডটা গিয়েছেন সেই কোডটা আমাকে পাঁচ ডিজিট হবে, পাঁচ ডিজিট। আপনি আমাকে পাঁচ সংখ্যার কোডটা একটু বলেন স্যার প্লিজ।
হ্যাঁ বলতেছি, থ্রি সেভেন সিক্স
জি। জি।
নাইন
জি
টেন।
স্যার, আপনি আবারও ছয়টা বললেন স্যার, আপনি একটু ভালো করে বলেন না, আপনি পাঁচটা বলেন আমাকে। এই কোডটায় আসছে কিনা আপনি আমাকে একটু কনফার্ম করেন।
এইটা আসছে তো, আমি তো বললাম তো।
আসছে, আপনি পাঁচটা বললেন, আপনি ছয়টা কেন বলতেছেন?
কোথায় ছয়টা বললাম?
স্যার আমাদের তিরিশ সেকেন্ড সময় শেষ, তিরিশ সেকেন্ডের মধ্যে ওটিপি না দিতে পারলে আমাদের আবার আরেকটা ওটিপি যাবে, ঠিক আছে?
আচ্ছা দাও দাও, আবার দাও, আবার দাও।
আমি আবার একটা ওটিপি পাঠাচ্ছি স্যার, আপনি একটু কাইন্ডলি একটু ভালো করে দেখে আমাদেরকে একটু বলবেন স্যার প্লিজ। হ্যাঁ জি স্যার, চেক করুন, আপনি ফোনে আরেকটা ওটিপি গিয়েছে।
হ্যাঁ আসছে তো।
জি স্যার বলেন।
হ্যাঁ, three four
Three four
seven eight four.
seven eight four, পাঁচটা না? এই পাঁচটা কোড স্যার না?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে স্যার, আপনি একটু লাইনে থাকবেন, আমরা আপনার অ্যাকাউন্টটা দেখছি স্যার।
হ্যাঁ দেখো।
A few moments later.
Sir আপনি মনে হয় ভুল ওটিপি দিয়েছেন, আপনার এই পিনটা দিয়ে আমরা ঢুকতে পারছি না আপনার অ্যাকাউন্টে।
ও হো, সরি, আমার ভুল, আমার ভুল।
আচ্ছা জি স্যার, আরেকবার বলেন স্যার, একটু দেখে বলবেন কাইন্ডলি।
হ্যাঁ আসছে তো, মানে আসলে কি আমার একটু চোখে সমস্যা বুঝছো, তাই আর কি একটু ঝামেলা হয়।
স্যার আপনি স্যার আপনার চশমাটা একটু পরে নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই খুঁজতেছি আর পাচ্ছি না।
ঠিক আছে, আপনি আমরা ওয়েট করছি স্যার, আপনি আপনার চশমাটা পরে আসুন স্যার।
হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও একটু একটু একটু, হ্যাঁ একটু।
ভাই রে ভাই, কি একটা বালের কাস্টমারের লাগে পড়ছি ভাই, ওটিপি দিয়ে তার জীবন হারাম করে লেগেছে আমার।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ চশমা পেয়েছি বুঝছো।
জি জি স্যার, জি স্যার,
হ্যাঁ না এবার এবার দাও তো, দাও আবার দাও।
জি স্যার, কোডটা বলবেন স্যার?
হ্যাঁ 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 থ্রি,
স্যার আপনার কি বারবার শুধু প্রথম অক্ষর থ্রি থাকে? আমি কোডটা তো বিভিন্ন রকমের যায়, আপনি প্রত্যেকবার প্রথমে থ্রি কেন বলতেছেন স্যার?
না আমি তো থ্রি পাইছি।
আচ্ছা ঠিক আছে স্যার, বলেন স্যার আপনার নতুন কোডটা, নতুনটা, হ্যাঁ একটু দেখে বলবেন sir.
Eight seven five three four.
Eight seven five, আবার ছয়টা। রে ভাই,
না আমি তো আমি তো আমি তো ঠিকই দিলাম এবার।
স্যার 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 আপনি এই মিয়া, আপনার কি মানে মায়া দয়া নাই এই অ্যাকাউন্টের নাকি, বুঝলাম না। হ্যাঁ
না না না, আমার দুই লাখ টাকা, কি বলো মায়া না মানে?
দুই লাখ টাকা মিয়া, আপনি মিয়া ফাইজলামি মারেন মিয়া,
না আরেকবার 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 দাও।
আমাদের কি ঠেকা পড়ছে আপনার অ্যাকাউন্ট ঠিক করার মিয়া?
না না ঠিক করে দাও, ঠিক করে দাও প্লিজ প্লিজ, আমার দুই লাখ টাকা।
কোন?
Seven two three four six.
হুম হুম হ্যাঁ পাঁচটা, এবার ঠিক আছে, দাঁড়ান ওয়েট করেন।
হ্যাঁ হ্যাঁ
A few moments later.
আরে ভাই আপনার কি চশমা পাওয়ার বেশি নাকি খুব কম নাকি খুব বেশি, আমি বুঝতেছি না। আপনি পাঁচটা বলছেন এক বছর সময় লাগে, ওইটা আবার ভুল, কি শুরু করছেন আপনি?
আমি তো ঠিকঠাকই দিলাম
তো তো ঠিকঠাক, আপনি তো পাঁচটা দিছেন ভুল মিয়া, আমি তো আপনারটা শুনে শুনে টাইপ করলাম মিয়া।
তাই। আচ্ছা আবার দাও, আবার দাও দেখি আবার।
না স্যার, আমাদের কোডের কোটা শেষ হয়ে গেছে আপনাদের কোড পাঠাতে পাঠাতে। এখন আপনি স্যার নেন, দেন চেক করেন মিয়া।
হ্যাঁ আসছে আসছে, পাঁচটা আসছে।
কন এবার এক মানে দেখা দেখা করবেন, খোদার কসম এবার কিন্তু খবর আছে যদি ভুল করেন। কন।
হ্যাঁ বলতেছি দাঁড়াও। থ্রি,
আরে থ্রি রে, ক থ্রি কন।
হ্যাঁ থ্রি ফোর ফাইভ সিক্স।
হুম হুম হুম
আর এটা কি যেন দেখা যায়
কি ভালো করে ভালো করে দেহন মারান না, লাস্টে কি
লাস্টে তোর নানির। তুই আমার বোকা পাইছিস?
মানে কি?
মানে আমি আমি কি মানে অনেকক্ষণ ধরে তোমার লগে বোধাইয়ের মতো কথা বলতেছি দেখে মনে করছো আমি বোধাই?
না স্যার, আসলে হয়েছে কি, আমরা তো আপনাকে ঠিক আছে আমরা একটু রুড হয়ে গিয়েছিলাম, কিন্তু
না না, তুমি রুড হও আর যে কচুই হও, আমি কি বুঝতেছি না তুমি বিকাশ প্রতারক নাহিদের নাম বাদ দিয়ে এখন জাহিদ হয়ে গেছো নাকি?
না স্যার আপনি আপনি কিন্তু স্যার ভুল বুঝতেছেন।
কি নাম বলছো জানি তোমার?
আপনার জাহিদ স্যার।
তুমি যেন কি নাম বলছো তোমার? হ্যাঁ, তুমি নাহিদের জায়গায় জাহিদ হয়ে গেছো।